Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিওতে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা মূলত তাদের জন্য প্রযোজ্য যারা ক্যালকাটা ইউনিভার্সিটি ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট এবং তোমরা খুব তাড়াতাড়ি বাংলা অনার্সের পরীক্ষা দেবে। তো আজকে আমি তোমাদের CC 10 পেপারটার একটা গুরুত্বপূর্ণ সাজেশন দেব। যাদের সাজেশনটা দরকার আছে তারা অবশ্যই খাতা পেন নিয়ে বসো এবং প্রশ্নগুলোকে মনোযোগ দিয়ে লিখে নাও, এবং আমি প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে কি বলছি, কিভাবে করে ব্যাখ্যা করছি সেটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো। CC 10-এর মডিউল 1-এ যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো হলো কমলাকান্তের দপ্তর থেকে একা কে গায় ওই, এই প্রবন্ধের মধ্যে বঙ্কিমচন্দ্র একাকিত্বজনিত যে গভীর হৃদয় যন্ত্রণা ব্যক্ত করেছেন তার পরিচয় দাও। অথবা একা কে গায় ওই, এই প্রবন্ধে প্রতিফলিত বঙ্কিমচন্দ্রের গভীর জীবন দর্শন ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। নেক্সট, পতঙ্গ প্রবন্ধের মধ্যে একটি গভীর দার্শনিক তত্ত্বকে রূপকের আশ্রয়ে কী রূপে প্রকাশ করা হয়েছে সে সম্বন্ধে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের আমার মন রচনাটিতে কমলাকান্তের আত্মোপলব্ধির বা বঙ্কিমচন্দ্রের দার্শনিক উপলব্ধির যে পরিচয় পরিস্ফুট হয়েছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের দপ্তরে কমলাকান্ত চরিত্রটির পরিকল্পনায় বঙ্কিমচন্দ্রের মানসিকতা ও সাহিত্যিক দৃষ্টিভঙ্গির যে পরিচয় ফুটে উঠেছে তা উদাহরণ সহযোগে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, কমলাকান্তের দপ্তরে প্রকাশিত হাস্যরস ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, কমলাকান্তের দপ্তরের প্রবন্ধগুলি সমাজ চেতনার প্রতীক, এটা আলোচনা করে বুঝিয়ে দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণভাবে করবে এবং কমলাকান্তের দপ্তরের প্রত্যেকটা প্রবন্ধের লাইন বাই লাইন ব্যাখ্যা কিন্তু অবশ্যই করবে, কারণ এই প্রবন্ধের লাইনগুলো, ব্যাখ্যাগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। মডিউল 2-তে রয়েছে যে প্রশ্নগুলি সেগুলি হলো, বর্তমানে কিছু কথা বলছি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা এখন আমাকে প্রচুর প্রচুর পরিমাণে ফোন করছো, ফোর্থ সেমিস্টারে তোমরা পরীক্ষার আগে আমার কাছে ভর্তি হতে চাইছো এবং নোটসপত্র চাইছো। পরীক্ষার এক মাস আগে এইভাবে করে আমাদের পক্ষে ভর্তি নেওয়া সম্ভব নয়, তার কারণ এইটুকু সময়ের মধ্যে এখন তোমাদেরকে আমি সমস্ত বিষয় বোঝাতেও পারবো না বা সেই বিষয়গুলো তোমার কাছে ক্লিয়ার করতে পারবো না। সারা সেমিস্টার ধরে অনেক ইম্পর্টেন্ট ক্লাস হয়েছে, সেগুলো তোমরা মিস করে ফেলেছো। এবং ফিফথ সেমিস্টারে ভর্তি হওয়ার জন্যও যারা ফোন করছো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে ফিফথ সেমিস্টারে ভর্তি হওয়ার পরেই কিন্তু তোমরা একটা ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে পারো। সেই বিপদটা কি এবং সেখান থেকে কি করে উদ্ধার পাবে সেই বিষয়টা নিয়ে একটুখানি কথা বলবো। বর্তমানে তোমাদের মনে হতে পারে যে তোমাদের সামনে ফোর্থ সেমিস্টারের এক্সাম, এখন তোমরা ফিফথ সেমিস্টারের কথা শুনবে কেন? তার কারণ হলো এটাই যে এক্সামিনেশনের আগে তোমরা কোনো বিষয় সম্পর্কে যতটা সচেতন হও, এক্সামিনেশনটা হয়ে যাওয়ার পর সেমিস্টারের শুরুতেই তোমাদের মধ্যে অনেক সময় সেই সচেতনতা কাজ করে না। এবং প্রায় প্রত্যেক বছরই পরীক্ষার এরকম এক মাস 15 দিন আগে আমার কাছে প্রচুর প্রচুর ফোন কলস আসতে থাকে, তারা নানান রকম সমস্যা নিয়ে আমাকে ফোন করে। সেই সমস্যাগুলো যেন ফিফথ সিক্স সেমিস্টারে তোমাদের না হয় সেই জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, অবশ্যই মনোযোগ দিয়ে শুনে নাও। সেই বিষয়টা হলো এটা যে ফিফথ সেমিস্টারে তোমাদের সিসি পেপারের সঙ্গে সঙ্গে দুখানা ডিএসই পেপার পড়তে হয়।
এই ডিএসই পেপারগুলো কিন্তু তোমাদের কলেজ থেকে চয়েস করে দেওয়া হয়। এই কারণে অনেক সময় দেখা যায় যে তোমরা যে যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছো বা পড়ছো সেখানে ফিফথ সেমিস্টারের শুরু থেকে সিসি পেপারগুলো খুব ভালো করে পড়িয়ে দেওয়া হলেও পরীক্ষার শেষের দিকে এসে এই ডিএসই পেপারগুলো একদমই পড়ানো হয় না, বা তোমাদেরকে কোনো বইপত্র কিনে ম্যানেজ করে নিতে বলা হয়। প্রথম থেকে বলছি, এই ডিএসই পেপার কিন্তু যে সিসি পেপারগুলো রয়েছে তার মতন সমান গুরুত্বপূর্ণ। তার কারণ 200 নম্বর সিসি এবং 200 নম্বর ডিএসই, এই 400 নম্বর তোমাদের ফিফথ এবং সিক্সথ সেমিস্টারে পড়তে হবে। সেই কারণে তোমরা যদি এই ডিএসই পেপারগুলোকে গুরুত্ব না দাও, শুধুমাত্র সিসি পেপার পড়েই তোমাদের গোটা সেমিস্টারটা কেটে যায়, তাহলে দেখবে ফিফথ সেমিস্টারের পরীক্ষার আগে তোমাদের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। প্রত্যেক বছর ফিফথ সেমিস্টার পরীক্ষার আগে আমার কাছে প্রচুর প্রচুর ফোন আসে ডিএসই পেপার পড়ানোর জন্য। আমি প্রথম থেকেই বলে দিচ্ছি, যারা আমার কাছে সিসি পেপার এবং ডিএসই পেপার অর্থাৎ টোটাল ফিফথ সেমিস্টারটা প্রথম থেকে পড়বে তাদেরকেই একমাত্র আমি ওভারঅল হেল্প করব। তো পরীক্ষার আগে যারা সিসি পেপার অন্য কোথাও পড়ে শুধুমাত্র ডিএসই পেপারগুলো আমার কাছে পড়তে আসছো তাদেরকে কিন্তু আমি ভর্তি নেব না, সেটা এখন থেকেই বলে রাখছি। তাই বারবার করে বলছি, তোমরা ফিফথ সেমিস্টারের শুরু থেকেই তোমরা যে যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছো সেখানে জিজ্ঞেস করে নাও যে সিসি পেপারের সঙ্গে সঙ্গে ডিএসই পেপারগুলো সমান গুরুত্ব দিয়ে পড়ানো হবে কিনা, সেই বিষয়ে নোটস দেওয়া হবে কিনা। কারণ প্রত্যেক বছর আমি এই সমস্যা ফেস করছি। প্রচুর ছাত্রছাত্রী পরীক্ষার আগের মুহূর্তে এসে আমার থেকে ডিএসই পেপারের নোট চাইছে এবং ভর্তি হতে চাইছে আমার কাছে। এই মুহূর্তেও প্রচুর প্রচুর ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী ভর্তি হতে চাইছো, ফোন করছো, যোগাযোগ করছো যে তোমাদেরকে যেন আমি ভর্তি নিই। আমি প্রচুর ছাত্রছাত্রীকে না করে দিয়েছি। যারা ফোন করছো তাদেরকে বলবো প্লিজ ফিফথ সেমিস্টারের শুরু থেকে ভর্তি হও, শুরু থেকে যোগাযোগ করো, আমি নিশ্চয়ই তোমাদের পড়াবো। সারা সেমিস্টার ধরে তোমরা পর্যাপ্ত পরিমাণে হেল্প পাবে। সিসি পেপারের সঙ্গে ডিএসই পেপারেরও সমান গুরুত্ব দিয়ে নোটস পাবে এবং বোঝানোর ক্লাস পাবে। আমার সঙ্গে অলরেডি ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত 50 থেকে 60টা কলেজের স্টুডেন্টরা যুক্ত আছে। তোমরাও যদি চাও সেই সমৃদ্ধ ব্যাচের অংশ হতে, তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো। ফিফথ এবং সিক্সথ সেমিস্টার মানে তোমাদের একটা ফাইনাল ইয়ার, নিজেদের ফাইনাল ইয়ারের রেজাল্টটাকে অপূর্ব সুন্দর করে তোলার জন্য এবং খুব স্মুথভাবে কমপ্লিট করার জন্য, কোনো টেনশন না নিয়ে পড়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। টপিক বোঝানো থেকে শুরু করে নোটস প্রোভাইড থেকে শুরু করে কংক্রিট সাজেশন দেওয়া থেকে শুরু করে আমাদের স্টুডেন্টরা সব সময় সর্বতোভাবে আমাদেরকে পাশে পায়। তো যারা সেই রকম সাহায্য চাইছো, নিজের পড়াশোনার পথটাকে আরও সুগম করতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো নিচে দেওয়া নাম্বারে। মডিউল 2-তে রয়েছে যে প্রশ্নগুলি, সেগুলি হলো চিত্র ও সঙ্গীত সাহিত্যের প্রধান উপকরণ, চিত্র ভাবকে আকার দেয় এবং সঙ্গীত ভাবকে গতিদান করে, এই মন্তব্যটি তাৎপর্য ব্যাখ্যা করো।
এটি সাহিত্যের তাৎপর্য প্রবন্ধ থেকে নেওয়া। নেক্সট প্রশ্ন, সাহিত্য ব্যক্তিবিশেষের নহে, তাহা রচয়িতার নহে, তাহা দৈববাণী, এইটা আলোচনা করো। এটাও সাহিত্যের তাৎপর্য প্রবন্ধ থেকে নেওয়া। নেক্সট হচ্ছে, সাহিত্য প্রকৃতির আরশি নহে, কেবল সাহিত্য কেন, কোনো কলাবিদ্যাই প্রকৃতির যথাযথ অনুকরণ নহে, আলোচনা করো। এটা সাহিত্যের বিচারকের অংশ। নেক্সট প্রশ্ন, যেমনটি ঠিক তেমনটি লিপিবদ্ধ করা সাহিত্যের কাজ, সাহিত্য নহে বা সাহিত্যের কাজ নহে, সাহিত্যের বিচারক, এটাও আলোচনা করো। নেক্সট, অন্তরের জিনিসকে বাহিরের, ভাবের জিনিসকে ভাষার, নিজের জিনিসকে বিশ্বমানবের এবং ক্ষণকালের জিনিসকে চিরকালের করিয়া তোলা সাহিত্যের কাজ, আলোচনা করো। এটাও সাহিত্যের বিচারক থেকে নেওয়া। নেক্সট, সৌন্দর্য মূর্তি মঙ্গলের পূর্ণ মূর্তি এবং মঙ্গল মূর্তি সৌন্দর্যের পূর্ণ স্বরূপ, আলোচনা করো। এটি সৌন্দর্যবোধ প্রবন্ধ থেকে নেওয়া। এই যতগুলো প্রশ্ন বললাম প্রত্যেকটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাহিত্যের পথে প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত প্রবন্ধগুলো থেকে নেওয়া লাইন। এই লাইনগুলোর ব্যাখ্যামূলক প্রশ্ন বা উত্তর তোমাদের জেনে রাখতে হবে। নেক্সট হচ্ছে মডিউল 3, এখানে রয়েছে ছিন্নপত্র। ছিন্নপত্রের গদ্যরীতি বা ভাষা বিন্যাস বা আঙ্গিক আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, পত্র সাহিত্য হিসেবে ছিন্নপত্রের সার্থকতা বিচার করো। নেক্সট, ছিন্নপত্রে রবীন্দ্রনাথের মর্তচেতনা বা মর্তপ্রীতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ছিন্নপত্র পর্বের নদী পথের ও গ্রাম্য সংসারের বহু দৃশ্য ঘটনা ছোট গল্পের রূপ নিয়েছিল পরবর্তীকালে, এটাকে বিশদে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ছিন্নপত্রকে চিঠি না বলে ডায়েরিও বলা যেতে পারে, যুক্তিসহ আলোচনা করো। এবং সবশেষে বলা যেতে পারে যে ছিন্নপত্র থেকে যে কোনো অংশ থেকে যে কোনো লাইন তুলে ব্যাখ্যামূলক প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নগুলোর জন্য কিন্তু তোমরা তৈরি থাকবে। তো এটা হলো CC 10-এর একটা সামগ্রিক সাজেশন। এই টপিকগুলোর মধ্যে থেকে বেশ কিছু টপিক্সের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দেওয়া আছে, যেমন কমলাকান্তের দপ্তর, ছিন্নপত্র। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিলাম, পরীক্ষার আগে অবশ্যই সেগুলো দেখে নাও, এক্সামের সময় আশা করি তোমাদের হেল্প করবে। আর সাজেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা বিভিন্ন বাংলা সাহিত্য সংক্রান্ত বিষয় জানার জন্য। ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।